এটা আছে 75 থেকে 78 টাকার মধ্যে।
মাত্র 75 টাকা। এগুলোর প্রাইস কত থেকে কত টাকার মধ্যে হবে?
এগুলোর প্রাইস হচ্ছে 85 টাকা থেকে 88 টাকার মধ্যে পাবেন।
এইটা তো দারুণ চলে।
জি, এখন মার্কেটে রানিং। এগুলো রাস্টিক ইন্ডিয়ান, ইন্ডিয়ান।
এগুলো ইন্ডিয়ান, সেগুলো রাস্টিক, এটাও খাদিম।
এটা খাদিম সিরামিক্সের রাস্টিক, এটাও খাদিম।
এই যে দেখেন টাইগার, মানে জাস্ট বাঘের ছাপ। এগুলো আসলে যারা নাকি খুব ডুপ্লেক্স ট্রিপ্লেক্স বাড়িঘর তৈরি করেন তাদের জন্য কিন্তু এই টাইলসগুলো আসলে সেরা মানের tiles. আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমরা ট্রেড লিঙ্কের শোরুমে, এক্সক্লুসিভ একটা শোরুম। এখানে আজকে আমরা পেয়ে গেছি শাকিল ভাইকে। শাকিল ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
ভাই এত চমৎকার একটা শোরুম, তো আপনাদের এখানে কি কি আইটেম আছে আসলে?
ভাই আমাদের এখানে স্যানিটারি আইটেম আছে। স্যানিটারি আইটেমের মধ্যে যা দরকার তাই সবই আছে। একটা ফ্যামিলিতে একটা বাসা বাড়ির জন্য স্যানিটারি আইটেম যত আইটেম দরকার সবই আছে।
সবই আছে।
কিচেন হুড আছে, কমোড আছে, ওয়াল হ্যাং কমোড আছে।
এই যে কিচেন হুড, কমোড আছে না? এগুলো কি চাইনিজ কমোড না?
এগুলো চাইনিজ কমোড, চাইনিজ
এগুলো চাইনিজ। আচ্ছা, এইটা কি হ্যাঙ্গিং?
হ্যাঙ্গিং, এটা হ্যাঙ্গিং।
এটা হ্যাঙ্গিং। আচ্ছা, এইগুলা চাইনিজ।
এগুলা হ্যাঙ্গিং ছাড়া। জি, এগুলো চাইনিজ।
আচ্ছা, তো চলেন ভিতরের দিকে যাই আপনাদের শোরুমে।
জি আসেন।
এগুলা কি table top?
এদিকে আছে table top, Table top.
Sorry, commode বলতেছিলাম আমি।
হ্যাঁ, এদিকে আছে চুলা, এগুলো আছে চুলা।
এইদিকে আছে চুলা।
হ্যাঁ, এগুলো চুলা।
আচ্ছা, এইদিকে চুলা, তো ওইদিকে কি tiles না?
ওইদিকে tiles, এদিকে tiles আছে আমাদের কাছে।
আচ্ছা
এক্সক্লুসিভ 12-24 ওয়াল টালি আছে খাদিম সিরামিক্সের 12-24।
আচ্ছা, এই যে এগুলো কি 12-24? ও আচ্ছা, আপনারা তো ডিলার,
আমরা ডিলার, আমরা খাদিম সিরামিক্সের ডিলার, তুষার সিরামিক্সের ডিলার। আমাদের কাছে হোলসেল প্রাইস পাবেন।
আপনারা
আমরা খাদিম সিরামিক্সের ডিলার, তুষার সিরামিক্সের ডিলার। আমরা খাদিম এবং তুষার সিরামিক্স।
খাদিম এবং তুষার সিরামিক্সের। এগুলো যে এখন যে দেখতেছি, এগুলো কোন কোম্পানির?
এগুলো খাদিম সিরামিক্সের।
এগুলো খাদিম।
জি, এগুলোর প্রাইস হচ্ছে 85 টাকা থেকে 88 টাকার মধ্যে পাবেন।
আচ্ছা, এগুলোর প্রাইস কত থেকে কত টাকার মধ্যে হবে?
হোলসেল প্রাইস আমাদের যেটা।
আচ্ছা, এগুলো তো দারুণ।
জি, Wholesale price.
এটা wholesale price? Wholesale প্রাইসে দিবেন তো পাইকারিতে?
জি, হোলসেল প্রাইস দেবো ইনশাআল্লাহ ভাই, হোলসেল প্রাইসে দিব।
আচ্ছা ঠিক আছে। এই যে দেখেন দর্শক বন্ধুরা, এগুলো সব মার্জিত পাঞ্চ না?
এগুলো আছে পাঁচ পাঁচ, একটু দাম বেশি হয়।
পাঞ্চ কি একটু দাম বেশি হয়? আচ্ছা, আর এই যে এগুলো কি পলিশ?
এগুলো আছে আবার পাঁচের থেকে 3 টাকা কমে।
এটা 3 টাকা কম।
এগুলো 82 থেকে 85 টাকার মধ্যে।
আচ্ছা, লাইটের আলো আধারিতে আসলে কতটুকু বোঝাতে পারছি আমি জানি না, কিন্তু এগুলো সামনাসামনি দেখলে কিন্তু আসলে এক্সক্লুসিভ। আপনার ওয়াশরুম বলেন, ডাইনিং স্পেস বলেন, যে কোনো জায়গায় আপনি এগুলো ফিট করতে পারবেন না?
জি জি
আচ্ছা, এই যে একটা মানে tiles, এইটা তো দারুণ চলে।
জি, এখন মার্কেটে রানিং, মানে ভালো চলতেছে।
এইটা রানিং না?
জি, এটাও একই প্রাইস, এটাও 5, এটা 85 থেকে 88 টাকার মধ্যে।
আচ্ছা, এইটা কত করে বিক্রি করতেছেন? হ্যাঁ, আচ্ছা, আর কি কি tiles আছে আপনাদের এখানে ভাই?
জি, আমাদের কাছে 12-24 আছে, 24-24 আছে।
এগুলো কি রাস্টিক?
এগুলো রাস্টিক ইন্ডিয়ান, ইন্ডিয়ান।
এগুলো ইন্ডিয়ান? আচ্ছা, এগুলো হচ্ছে রাস্টিক ইন্ডিয়ান। এগুলো কত করে?
এগুলোর প্রাইস হচ্ছে 190 টাকা থেকে 210 টাকা, 220 টাকা।
আচ্ছা,
এগুলো আছে খাদিম সিরামিক্স, স্প্যানিশ কোয়ালিটি।
এইটা কি tiles এগুলো?
এটা খাদিম সিরামিক্সের রাস্টিক, স্প্যানিশ কোয়ালিটি করছে, Spanish quality.
রাস্টিক। আচ্ছা, স্প্যানিশ কোয়ালিটি। আচ্ছা, এই যে দেখেন এগুলো হচ্ছে রাস্টিক আছে, এগুলো যে ডিজাইন করা রাস্টিক আছে, ঠিক আছে। চমৎকার একটা শোরুম। এছাড়া আর কি দেখাবেন, আর কি আছে ভাই?
এছাড়া আমাদের কাছে 24-24 আছে, 12 24-48 আছে, 32-32 আছে।
24 24 কি এই যে এদিকে 24 24।
এগুলো 24-24, 24-24।
আচ্ছা, এগুলো হচ্ছে 24 24। দেখেন এই 24 24 এগুলো কি কোম্পানির?
এগুলো খাদিম সিরামিক্সের আছে, শেলটেক আছে, তুষার আছে।
আচ্ছা, এই যে দেখেন এইটা তো জোস, এটা খাদিমের।
এটা খাদিম সিরামিক্সের। জি, এটাও খাদিম।
আর এই যে এটাও খাদিম। এগুলো কত করে?
এগুলো 92 থেকে 95 টাকা।
আচ্ছা, এই যে একটা হোমোজিনিয়াস দেখতে পাচ্ছি, এইটা কত করে ভাই?
এটা আছে 75 থেকে 78 টাকার মধ্যে।
মাত্র 75 টাকায়। মাই গড, মাত্র 75 টাকা 24 24 floor tiles.
জি, মাত্র 75 টাকায়। জি,
বাবা যায় আসলে এই যুগে 24 টাকা 24 24 floor tiles 75 টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা ভাই, ঢাকার বাইরে কিভাবে আপনারা ই করবেন, সার্ভিস দিবেন?
ঢাকার বাইরে আমরা কুরিয়ার করে দিব।
হ্যাঁ,
যদি 5000-এর বেশি হয় তাহলে আমরা সেক্ষেত্রে নিজেরা নিজেরা কুরিয়ার করব, নিজেদের ডিমান্ডে।
আচ্ছা, হ্যাঁ, 5000-এর বেশি হলে নিজেরা
জি, 5000 বেশি হলে আমাদের ক্যারিংয়ে আমরা পৌঁছায় দিব।
পৌঁছায় দিবেন।
জি, এগুলো 32-32 চাইনিজ।
আচ্ছা, এইগুলো কি সাইজ? এগুলো 32 32 চাইনিজ। এগুলোর কত করে পড়বে?
এগুলো পড়বে 210 টাকা থেকে 20 টাকা 30 টাকার মধ্যে, 10 টাকা থেকে 30 টাকা,
আচ্ছা, 210 টাকা থেকে 30 টাকা। দেখেন 32 32 যারা নিতে চান এখান থেকে কিন্তু আপনারা নিতে পারেন, ঠিক আছে। 210 টাকা থেকে 230 টাকা।
230 টাকা।
এই যে দেখেন এগুলো হচ্ছে 32 32। আজকে ট্রেড লিঙ্কে কি কি tiles পাবেন আপনারা সেটার একটা ধারণা কিন্তু আপনাদেরকে দিয়ে দিব। এক্সক্লুসিভ একটা শোরুম হচ্ছে ট্রেড লিঙ্ক, ঠিক আছে। এগুলো কিন্তু যা দেখতেছেন চাইনিজ কোম্পানির, হ্যাঁ চাইনিজ। এগুলো এই যে যারা নাকি স্ল্যাবের জন্য ব্যবহার করবেন এগুলো নিতে পারেন, ঠিক আছে।
3D glass.
এই যে দেখেন টাইগার, মানে জাস্ট বাঘের ছাপ, হ্যাঁ যারা নিতে চান এইটা নিতে পারবেন। এগুলো আসলে যারা নাকি খুব ডুপ্লেক্স ট্রিপ্লেক্স বাড়িঘর তৈরি করেন তাদের জন্য কিন্তু এই টাইলসগুলো আসলে সেরা মানের tiles, ঠিক আছে। এই যে এইদিকে দেখেন মানে সব ধরনের tiles এগুলো আছে, এগুলো আপনারা নিতে পারেন। তো এই যে আমি টাইলসগুলো দেখাচ্ছি, 32 32 টাইলসই আসলে অনেক বেশি, ঠিক আছে। এই যে দেখেন আমি সবগুলো ডিজাইন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এগুলা জাস্ট রিয়েলি এক্সক্লুসিভ সত্যি। এরপরে শাকিল ভাই এগুলো কি?
এগুলো আছে তুষার সিরামিক্স, এগুলো আছে সিবিসি, এগুলো তুষার সিরামিক্স,
সিবিসি। আচ্ছা, এগুলো হচ্ছে তোষার।
তুষার সিরামিক্স।
এগুলো কত করে প্রাইস এগুলো?
এগুলা হচ্ছে স্টোন বডি, পাথরের তৈরি।
হ্যাঁ, 90 টাকা থেকে 95 টাকা।
এগুলো 90 টাকা থেকে 95 টাকা, 95 টাকা। জি,
আচ্ছা, এদিকেও হচ্ছে 12 24
এইগুলো হচ্ছে 12-24 খাদিম সিরামিক্সের, খাদিম সিরামিক্স।
খাদিম সিরামিক্সের। আচ্ছা, কম দামে tiles নাই ভাই?
কম দামের আছে, সর্বনিম্ন আমাদের 10-16 tiles আছে কম দামে, 55 টাকা, 52 টাকা থেকে 55 টাকা।
হ্যাঁ,
এই যে জি, এগুলো 55 টাকা।
এই যেগুলো না 52 টাকা থেকে 55 টাকা।
জি,
ভাই আপনাদের এখানে আসতে গেলে কোন ঠিকানায় কিভাবে আসবে?
আমাদের এখানে আসতে গেলে উত্তরা উত্তর মেট্রো স্টেশনের পাশে 100 হাত আগে যদি হাউস বিল্ডিং থেকে আসেন তাহলে 12 নম্বর নেমে সোজা চলে আসবেন কবরস্থান পার হয়ে একটু সামনে।
জি হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটু সামনে।
জি
তো দর্শক বন্ধুরা, এখান থেকে যদি আপনারা tiles স্যানিটারি আইটেমগুলো নিতে চান খুব সহজে কিন্তু আপনারা নিতে পারবেন। তো আমরা ভিডিও ডেসক্রিপশনে কিন্তু টোটাল অ্যাড্রেসটা দিয়ে রাখছি। তো এক্সক্লুসিভ মানের টাইলসগুলো নিতে গেলে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো শাকিল ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি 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 ভাইয়া, ধন্যবাদ আপনাকে।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।